নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে মা হারা কিশোর লালার জীবন কাহিনী নিয়ে এক নতুন ছবি তৈরি করলেন পরিচালক গৌতম ঘোষ। ছবির নাম PARIKRAMA। সাতাশে জুন মুক্তি পাবে এই ছবি। ছবির মুখ্য ভূমিকা অভিনয় করছেন চিত্রাঙ্গদা সিং। ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
ডুয়েল প্রোটাগনিস্ট, একটা হচ্ছে ইটালিয়ান ফিল্ম মেকার আর একটা হচ্ছে ভারতীয় বাচ্চা ছেলে। কিন্তু ওই ভদ্রলোকের একই বয়সী একটি ছেলে আছে, সেটা ছবি দেখলে বুঝবেন কেন আমি রেখেছি। তার মা কিছুদিন আগে মারা গেছে। মানে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার এবং একজন মাতৃহারা ছেলেকে, বালককে রেখে বাবা চলে এসেছে ইন্ডিয়াতে, তাতে ছেলের খুব রাগ হয়েছিল, কিন্তু উপায় ছিল না, পরীক্ষা। ফলে ওই পার্টটা খুব ইম্পর্ট্যান্ট যে এই দুটো বাচ্চা, এই যে প্রাচ্য পাশ্চাত্যের কথা বলি আমরা, দুটো বাচ্চার সব কিছুই কিন্তু প্রায় আমি একই রকম দেখেছি, যদি অন্যরকম অ্যাম্বিয়েন্সে তারা মানুষ হয়, অন্যরকম পরিবেশে মানুষ হয়, কিন্তু শিশু শিশু, বালক বালক, তাদের মন, তাদের স্বপ্ন দেখা একই রকম। যদিও এখন বাচ্চাদের স্বপ্ন দেখা সবই মোবাইলের মধ্যে, হ্যাঁ, সেটা একটা টেকনোলজি, কিছু করার নেই, কিন্তু আমাদের আমাদের দায়িত্ব বের করা যে প্রকৃতির কাছে নিয়ে যাও, শুধুমাত্র ডিজিটাল ইন্টারনেটে থাকলে হবে না। ইন্টারনেট তোমায় হেল্প করবে, কিন্তু প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়বে। ধরো মানে আমার বয়সে আমি ছুটে বেড়াচ্ছি, আমরা একভাবে মানুষ হয়েছিলাম, এখন আমি দেখছি তিরিশ চল্লিশ বছর বয়সে ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ছে। এটার কারণ আমাদের খুঁজে বার করতে হবে। PARIKRAMA রিলিজ করছে সারা ভারতবর্ষে, এটা একটা ট্রাইলিঙ্গুয়াল ছবি। এখন উপায় ইংলিশ সাবটাইটেলে বুঝতে হবে, হিন্দি, ইংলিশ আর ইটালিয়ান। এর মধ্যে একজন ইটালিয়ান চরিত্র আছে যে দেশে আসে পরিক্রমাবাসীদের জন্য ওপরে একটা ছবি করতে, একটা ছোট বাচ্চা একসঙ্গে দেখা হয়, একটা হকার বয়, সে তার গল্পের মধ্যে ঢুকে পড়ে। ফলে এটা একটা ক্রিস ক্রস, মানে এটা হচ্ছে ইয়ের কল্পনা, যে ফিল্ম মেকারের কল্পনা না বাচ্চাটার বাস্তব কাহিনী, সেটা ছবির সিনেম্যাটিক টাইম অ্যান্ড স্পেসের মধ্যে আবিষ্কার করা হবে দর্শকের কাজ।
আমার কি হয়, যে ছবি মনে দাগ কাটে না, যে ছবি মনকে ছোঁয় না, সেই ছবি আমার ভাল লাগে না, আমার একেবারেই ভালো লাগে না। তো এই ছবিটার ট্রেলার দেখেই আমার মনকে ছুঁলো, তো আমি জানি এটা ভালো ছবি হবে, সুতরাং আমি জাস্ট ওয়েট করে আছি কখন ছবিটা আমি দেখব।
হোপফুলি খুব ভালো, ইভেন ট্রেলারটা খুব ভালো লাগলো দেখে।
I think একটা ডিফারেন্ট একটা নিশ ক্রাউডকে কেটার করবে, ইন্টারন্যাশনাল, I mean যে সিনেমাটিক কলা আছে, যেরকম স্টোরি টেলিং আছে, বা গৌতম দাদার নিজস্ব পার্সোনাল স্টাইল আছে, তো it will definitely be a great thing for all the audience and cinema lovers.
এই ছবিটা, এটা এক্স্যাক্টলি নদী বলবো না, it is probably a balance of ecological damage and commercial advantages. যারা এই গ্রামগুলোতে বড় হয়েছে, জন্মেছে, হঠাৎ এই ড্যামটার জন্য ওদের কিন্তু গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। আবার উল্টো দিক, আর ওদের চোখের জল, আবার উল্টো দিকে এই জলটা যে যাচ্ছে, যে ক্ষেতগুলোতে ইরিগেশন করছে, ওই ফ্যামিলিগুলো যেগুলো প্রবলি এক ফসলা জমি হতো মধ্যপ্রদেশে, তখন এই তখন ওরা তিন ফসলা জমি করছে। সো ওই ফ্যামিলির advantage, humanity, the cost to humanity, সব মিলিয়ে that is the picture. It's not on the নদী, it's about the lives, how it affected the lives of the people for a development. এটা তো ড্যাম তো ডেভেলপমেন্টই বলবো, for development, what is the cost of humanity against the cost of commercial uh, advancements.
Mamata শঙ্করের হাত ধরে এদিন লঞ্চ হয়ে গেল PARIKRAMA ছবির ট্রেলার। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage tv H D পর্দায়।